Hello, আসসালামু আলাইকুম guys, my name is Mahmudur Rahman Alvee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ডেলি ভ্লগে। তো আমি করব করব ভিডিও করে আর করা হয় না, তো আজকে ভিডিও করতেছি। তো আমার সাপোর্ট করেন, কারণ আমি বলি হঠাৎ করে উধাও হয়ে যাই, কদিন করি আবার উধাও হয়ে যায়। এগুলা হয় লাইফে, প্রত্যেক মানুষের লাইফে কোনো না কোনো ব্যস্ততা থাকতেই পারে। তো আশা করি আজকে যে ব্লগটা আপনারা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি জানা গেছেন, তো তাও আমি আবার বলি। তো এই ব্লগটা হচ্ছে আমাদের বাড়ির বাইরে রং করবে। তো তারা যে রং করে, কত রিস্ক নিয়ে রং করে তারা, তো আপনারা এমনি দেখছেন। তো আমি এইটা ভিডিও করে ফুটায় তুলবো, এর জন্য আমি এই উদ্দেশ্যটা বা উদ্যোগটা নিছি। তো আশা করি কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আর কারণ আপনাদের সাপোর্ট আমার বহুত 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 দরকার, বুঝলেন না? একটু প্লিজ প্লিজ সাপোর্ট করেন, প্লিজ সাপোর্ট করেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক, let's go. এই যে তারা সুতা রশি দেওয়া বাঁশটা বাঁধার পর তারপরেই উপরে ওইটা ফিট করবে। এই যে দেখাইতেছি, দেখেন। তো এই রশির উপরেই মনে করেন তারা রঙের বালতি, তারা বসে থাকবে এই রশির উপরে। দেখেন অনেক মোটা রশি, বাঁশ চিকন চিকন আছে, কিন্তু তাও রিস্ক না একটা, পড়া গেলেই তো শেষ। চারতলা মতো উঁচা বাসা, পড়া গেলেই শেষ। আল্লাহ, অনেক রিস্ক নিয়ে তারা কাজ করে। এরই সব একবার এক লগে বাইন্দা নেবেন না, তারপরে গিট্টু দিবেন।
হুম হুম। পরে এতটা আছে।
তো আপনারা দেখলেন, তো পাটের রশি দেয়া ওই বাঁশগুলা বাঁধবে, তারপরে উপরের ছাদে যাব। তো আমাদের উপরের ছাদে রড নাই, তো রডে বাঁধতে পারবে না, এই জন্য চারটা বালুর বস্তা নিয়ে আসছে, ওইটা দেওয়ার সিস্টেম কইরা বাঁধবে। তো ওইটা দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, একটু সাপোর্ট করেন, বুঝতে পারছেন? তো দেখেন, তো উপরের ছাদে দেখা বারান্দা দিয়া দেখেন সে রশি দিয়ে কাজ করতেছে। তো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কাজ করতেছে ঝুইলা ঝুইলা। তো দেখাই, আপনারা দেখুন।
তারা যে এইভাবে ঝুলা ঝুলা যে কাজ করে অনেক রিস্ক, যদি আল্লাহ না করুক যদি পড়ে যায়, পড়ে গেলে কি হবে? এত রিস্ক নিয়ে যে তারা কাজ করে, বহুত। মানুষ টাকার জন্য কি না পারে, মানুষ টাকার জন্য অনেক কিছুই পারে, অনেক অনেক ধরনের কাজ করে থাকে। তো এটা আজকে হলো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন নিয়ে শুট। তো কালকে সে রশি বাইধা চলে গেছে, তো কালকে আর দেখাইতে পারি নাই। তো এটা হলো আজকে দ্বিতীয় দিনের শুট করা হইতেছে। তো এই যে আমি নতুন অন্য অন্য নতুন না অন্য জামা পরা, এই জন্য মানুষ, হ্যাঁ মানুষ টাকার জন্য কি না করতে পারে, অনেক অনেক ধরনের কাজ করে থাকে। কি বলবো, এটা তো মাত্র চারতলা, অনেকে আছে পনেরো তলা বিশ তলার উপরে উঠা রং করতেছে এইভাবেই, সেম এইভাবেই। হয়তো তারা একটু সেফটি নেওয়া করতে পারে, তাছাড়া আর কোনো কিছু না। এইভাবে বেশিরভাগ আমি যেগুলা কাজ দেখছি সব এইভাবে রিক্সি ভাবেই কাজ করে। অনেক অনেক ডেঞ্জারাস ভাই, ভয় করে আসলেই। উপরের ছাদে উঠা পড়ছি, তো সে বানছে, টাঙ্কির সাথে বানছে, অন্য বাড়ির রডের সাথে বানছে, কারণ আমাদের উপরের ছাদে কোনো রড নাই। ওই দেখেন কিভাবে বানছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন সে কিভাবে বাইন্ধা নিচে নামছে। তো দেখাই, আপনারা দেখেন টাঙ্কির সাথে রশি দেয়া বাঁধছে। তো অনেক। তারপর আরেকটা দেখে, এই যে এটা হলো বালুর বস্তা, তো তিনটা বস্তা এক কইরা সে বাইধা, তারপরে তার ওই ঝুলন্ত রশিটা নামাইছে, যেটার সাহায্যে সে বৈশা তো ওয়াল ঘষতেছে। তো এই যে আরেক বিল্ডিং এর রশি, এই যে রশি গেছে, দেখে আপনারা দেখলে বুঝতে পারবেন। কালকে এই বস্তাগুলো উপরে উঠেতে যে কষ্ট হইছে, সে কাজ করতেছে। আপনারা তো দেখলেন যে যারা রং করে তারা কিভাবে কাজ করে, তো অনেক রিস্ক ভাবে। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর আমাকে সাপোর্ট করেন সবাই। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। অবশ্যই অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট একটা ব্লগে। তো কি আল্লাহ হাফেজ, বাই বাই।